হ্যালো গাইস, আজকের আমরা আমাদের বাগানে যাচ্ছি। হাতে বাগানের যে রাস্তাটা দেখতেই পাচ্ছেন, এটা আমাদের গ্রামের বাড়ির বাগান। তো চারিদিকে বাঁশ গাছটা যাচ্ছে, এগুলো বাঁশ গাছ বলা হয়। দেখতে পাচ্ছেন এই যে এবার আমাদের জলাশয় সামনেই দেখতে পাবেন, জলকর যেখানে মাছ চাষ হয় আপনারা সবাই জানেন। এই দেখাই আপনাদেরকে একটু। এগুলো সিম গাছ, লাউ গাছ, আমাদের গ্রামের মধ্যে একটা শসা গাছ। এই দেখেন গাইস, শসা ধরেছে, এই যে ছোট্ট শসা এই যে ধরেছে দেখা যাচ্ছে, এই যে এই যে এই শসা, হুম, এই যে শসা দেখতে পাচ্ছেন, এই শসা ধরেছে ছোট্ট। আর একটা বড় সাইজও আছে দেখো, একটা শসা দেখেন এই যে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন শসা ধরেছে গাইস। হুম, এই দেখেন আরও এই যে দুটো, ওই একটা শসা, ওই একটা নিচে আর একটা শসা গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন। এসব শসাগুলো বড় হবে। এই দেখেন উচ্ছে গাছ দেখতে পাচ্ছেন, শসা গাছ। এই দেখেন উচ্ছে হচ্ছে, এই দেখেন উচ্ছে গাছ। আমাদের বাঙালি, আমাদের গ্রামের মধ্যে এসব হয়। এসব আমরা এরকম ছোটোখাটো চাষ করে সবাই কম বেশি চাষবাস করা হয় গাছ, দেখতে পাচ্ছেন। এই দেখেন আমাদের কলা গাছ, আমাদের কলা বাগান। হাতে ওই কলা আজকের কাটার জন্য এসেছি। সেই দেখেন কাঁদি হয়েছে কত বড়, দেখতে পাচ্ছেন গাইস। ওই একটা দেখে নিন, দেখুন আরও একটা কাঁদি দেখাই আপনাদেরকে। এই দেখুন কত বড় কলা কাঁদি হয়েছে সব আমাদের এই কলার কাঁদি গাছ। আবার দেখুন সেই দেখুন, এটাকে কাঁচকলা বলা হয়। আগে দেখালাম ওটা পাকা কলা, এটা দেখুন কাঁচকলা। সে একজন একটা দেখুন কাঁচকলা কাঁদি। আচ্ছা মোচা দেখতে পাচ্ছেন আপনারা সবাই, আমরা যেটা মোচা তরকারি করে খাই, এই দেখেন সেই মোচা। তারপর দেখুন আমাদের গ্রামের দিকে বরবটি গাছ দেখুন, এই দেখেন বরবটি হয়ে আছে, দেখতে পাচ্ছেন এই বরবটি। এই দেখুন পুঁই শাক গাছ কত সুন্দর, যে পুঁই শাকগুলো আপনারা আমরা সবাই খাই। দেখুন পুঁই শাক দেখেছেন কত সুন্দর। এই দেখেন আবার তুরুল গাছ, আমরা তুরুল বলি, অনেকে অন্যান্য ভাষা বলে। দেখুন এই দেখুন তুরুল, এই দেখেছেন, এই দেখুন বরবটি হয়েছে। গাইস আবার আপনাদেরকে দেখাবো, আবার দেখাবো, পরবর্তী ব্লগ নিয়ে আসছি।